কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। খুবই ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয় যে আমরা মেয়ে, আমরা নারী, আমরা মা, আসলে আমাদের জন্মটাই মনে হয় মানে বৃথা, আসলে আমাদের জন্মটাই বৃথা। কেননা একটা নারী মেয়ে হয়ে ওঠার আগে, একটা মেয়ে নারী হয়ে ওঠার আগে তাকে ধর্ষণ করে মেরে মেরে ফেলার চেষ্টা, এটা কি ভাবা যায়? এটা কি একটা চিন্তা করা যায়? আদৌ আমরা মেয়েরা কি সেভ আছি? আদৌ আমরা নারীরা কি ভালো আছি? হে এমন বাংলাদেশ তো আমরা চাইনি, এমন বাংলাদেশ তো আমরা কখনো আশা করিনি যেমন কিছু হবে। আসলে ভাবা যায় না। দেখা গেছে যে মাগুরার যে আসিয়া, আলহামদুলিল্লাহ এখন সে ভালো আছে, সুস্থ আছে। যদিও একটু আগে খবর দেখা হয়েছে, নিউজে নিউজ ফিরে দেখলাম যে সে ডক্টর জানাইছে যে আগের চেয়ে সে ষাট পার্সেন্ট ভালো আছে, আলহামদুলিল্লাহ। আসলে এখন মানে মানে মেয়ে মানুষ কেমন যেন একটা আতঙ্কিত হয়ে গেছে, আমাদের দেশটা কেমন যেন একটা নষ্ট হয়ে গেছে। তো আমরা চাই এরকম আসিয়ার মতো যেন আর কোনো আসিয়ার যেন এমন কিছু না হয়।
আম্মা,
আসম্ম কারণ এরকম আসিয়ার মতো যদি প্রতিটা ঘরে ঘরে আসিয়া আছে, কথা বলো না মা,
মামা, মামা, মা, একটা কথা
আমরা চাই যেন প্রতিটা দেশের মানুষ, প্রতিটা বাংলার মানুষ এমনভাবে রুখে দাঁড়াক যেন সেই মানুষগুলার এক কথায় তাদের ফাঁসি দিয়ে দিক, তাদের আর কোনো বিচার হবার কোনো যোগ্যতাই রাখে না, তাদের ফাঁসি দিয়ে দিক। এটার পক্ষে আমিও একমত, আপনারা কে কে একমত আছেন সেটাও বলবেন। এবং প্রতিটা ভিডিও প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যেন হচ্ছে সেই মানুষগুলা, যে তিনজন যে মানুষ, আসিয়ার হচ্ছে বোনের জামাই, আসিয়ার হচ্ছে তাওই এবং আসিয়ার হচ্ছে মানে বিয়াই, মানে তিন সম্পর্ক যেটা, আসলে এগুলো তো সম্পর্কের মধ্যে পড়ে না।
কি মশা
সম্পর্কের মধ্যে যদি পড়তো, বোনের জামাই তো বাবার তুল্য হয়, সাপোর্ট করে, একটা বাবার তুল্য, একটা বড় ভাইয়ের তুল্য। সে মানুষটা মানে মানে কিভাবে পারলো এগুলো করতে বলেন তো? আমি তো চিন্তাই আমার আসে না আসলে। এই জন্য আমরা আসলে মেয়েরা, নারীরা কোথাও নিরাপদ নই। প্রত্যেকটা মায়ের ঘরে একটা করে আসিয়া জন্ম, এরকম আসিয়ার জন্য জীবনে যেন কোনো মানুষ যেন সাহস না পায় যে এরকম কিছু ঘটনা ঘটে। তার অবশ্যই তাদেরকে মানে একদম ফাঁসিদণ্ড দিয়ে দিক, জানি তাদের আর নেক্সটে যেন একটা মানুষ কোনো কিছু অন্তত মেয়েদের দিকে তাকাইলে যেন তাদের হচ্ছে মানে ভেবেচিন্তে তাকাতে হয়, তাই না?
নজর এই গাইস, আও
যেমন আপনি একটা কথা চিন্তা করেন, আমরা যদি বলি যে মেয়েদের জন্য পুরুষের চোখ নষ্ট হয়, মেয়েদের জন্য পুরুষ মানুষ নষ্ট হয়। আচ্ছা, আসিয়ার কি বয়স হয়েছে? সে নষ্ট করার বয়সটা আসিয়ার হয়েছিল?
এটা যদি উঠে তাহলে বড় করবো।
তার বয়সটা আপনি চিন্তা করেন, আট বছরের একটা মেয়ে, আট বছরের একটা মেয়ে কি আকর্ষণ তার মাঝে আছে একটা পুরুষ মানুষকে? সে তিনটা পুরুষ মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে, মেয়েটাকে ধ্বংস করে দিছে, বলেন, মেয়েটার জীবনটাকে শেষ করে দিচ্ছে। আজকে সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে। কিন্তু আমরা আসলে এমন কোনো বাংলাদেশ আমরা চাই না যে বাংলাদেশে আমাদের মেয়েরা নিরাপদ থাকবে না, আমাদের মেয়েরা একটু সুস্থভাবে সুস্থ মস্তিষ্ক নিয়ে ফ্রেশ নিঃশ্বাসটা নিতে পারবে না।
পানি পেতেছি,
আমার কাছে মনে হয় বাংলাদেশে যে বাতাস, এইটাই অপবিত্র হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে।
ওটা পানি।
আসলে এর চেয়ে কিছু বলার নাই। আসলে আপনি দেখেন আমার চেহারার মধ্যে চলে আসছে এত পরিমাণ একটা মানে খারাপ লাগা, হ্যাঁ, যেটা বলার মতো না আসলে।
ওমা, তোমার মামা আজকে যাও।
তো ইতিমধ্যে অনেক কমেন্ট আসছে।
হ্যাঁ, তোমার মামা।
ওমা বল, মেয়ে কেমন আছেন আপনি?
আজকে আমার মামা।
ভালো আছি।
হুম,
হিয়ামন এখানে যাও, এখানে যাও, ওইখানে বসো। এমডি সুজন, আসসালামু আলাইকুম। এই তো আপু কেমন আছেন? এই তো ভালো। হিয়া কেমন আছে? ভালো আছে।
আসসালামু আলাইকুম।
মাহমুদুল হাসান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? লিজা আপু, আপু হুম ধন্যবাদ আপু। Richard, where are you from?
গাছ।
Bangladesh. Selim, নতুন খামারের জন্য
ও
কাজ শুরু করলেন, আমাদের মিষ্টি খাওয়াবেন না? জি ইনশাআল্লাহ, দোয়া করবেন, দোয়া করবেন যেন হচ্ছে মিষ্টি তো খাওয়াবো, কিন্তু একটা দোয়া করেন আমাদের বাংলাদেশটা যেন একটু সুশীল হয়, একটু যেন শান্তি হয়। মেয়েরা, মেয়ে বলেন, ছেলে বলেন, বাচ্চা বলেন, প্রতিটা মানুষ যেন নিরাপদে থাকতে পারে। কোনো মানুষ যেন আসলে এরকম অবহেলিত, আসলে মনে হয় যে মাঝে মধ্যে যে মেয়ে মানুষ খুব অবহেলিত একটা প্রাণী, এর চেয়ে মনে নিকৃষ্ট কোনো প্রাণী নাই। কেন বলবো না কেন? সাত বছর ছয় বছরের একটা মেয়েকে ধ্বংসের পথে ঠেলে দিতেছে, কিছু কি বলবো বলেন?
ঘর দেখা যা।
কি হচ্ছে? তুমি ঘুমাইবে? ঘুমাইবে? আর ঘরে নিয়ে যাও, যাও
আয়।
না।
যাও, ঘুমাও গো তুমি। তুমি এখানে মাথা নিয়েছো কেন? ব্যথা পাইবে না তুমি। কি হচ্ছে? ব্যথা পাইছো? ঠিক আছে, এমনই ব্যথা পাইছে, দুষ্টামি করলে তো সে ব্যথা পাবেই। এখানে তো কোলে চড়ার জায়গা না, সেখানে এসে লাফ দিয়ে কোলে উঠে বসছে। আসলে মন মানসিকতা খুবই খারাপ। আপনার প্রতিটা মানুষ আপনারাই পারেন এই যে যে আসিয়ার যে ঘটনাটা, হ্যাঁ আসিয়ার যে ঘটনাটা, এই জন্য আপনারা বেশি বেশি নিউজ ফিডগুলো হচ্ছে শেয়ার করে দিবেন, যেন ওর যেন ফাঁসি কার্যকর হয়। আমাদের দেশের যে আইন শৃঙ্খলা বাহিনী তারা যেন রুখে দাঁড়ায়। প্রতিটা মানুষ যেভাবে গর্জে উঠছে, আমাদের হচ্ছে স্টুডেন্ট আপুরা, ভাইয়ারা, তারা যেন ইয়া থাকে। আমি একজন নারী উদ্যোক্তা হিসেবে এটার প্রতি ধিক্কার জানাই। এটা যেন মানে মানে কি বলবো, সঠিক যেন মানে এক কথায় তাদের ফাঁসি দিয়ে দিক। এখানে তদন্ত কিছু নাই, যে ঘটনা ঘটছে এরপরে আর কোনো তদন্ত ইয়া হয়ে থাকে না আর কি।
এমডি আরিফ নাবিব।
সেলিম ভাইয়া, আমার কমেন্ট পড়ে শোনানোর জন্য ধন্যবাদ। অবশ্যই কমেন্ট পড়বো। আপনার ফার্মে কি লোক পেয়েছেন বাবু হুসাইন? ফার্মের লোক তো আসলে ওরকম পার্মানেন্ট তো ভালো কাজেরই পাওয়া যায় না ভাই। আরিফ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই। কারণ আমি একজন নারী উদ্যোক্তা হিসেবে মাঝে মধ্যে নিজের দিকেও মানে ঘৃণা সৃষ্টি হয় যে একটা মেয়ে হয়ে কিভাবে কি মানে হয়ে যায়, আসলে আমরা চোখের সামনে নিরুপায়, কিছু বলতে পারি না।
দিবা না কেন মামা? আয়ু আয়ু কোথা খাম।
এমডি কি
যাও যাও, হাম্বা হাম্বা উঠে গেছি, এমনই যাও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার নেক্সট দেখা হবে ইনশাল্লাহ।
পারলাই উঠলো।
এবং হচ্ছে আমি দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি যে আসিয়ার যে ঘটনাটা এরকম বাংলার ঘরে ঘরে যেন কোনো আসিয়ার যেন এরকম ঘটনা না ঘটে, এবং অসুস্থতা অসুস্থতা কামনা করতেছি, আল্লাহ পাক ওকে সুস্থ করে দিক।
না
ষাট পার্সেন্ট সুস্থ আছে আলহামদুলিল্লাহ, ও হান্ড্রেড পার্সেন্টে চলে আসুক।
আইতেছি যা।
আল্লাহর কাছে এই চাওয়াটুক যে আল্লাহ যেন এরকম কোনো ঘরে ঘরে যেন এমন কিছু আমাদের না দেখতে হয়। কারণ আমিও একজন মেয়ের মা, কখনো যেন এমন কোনো ঘটনা সাক্ষী না হতে হয়। আল্লাহ তাআলা সবাইকে সেফ রাখুক এবং প্রতিটা ঘরে প্রতিটা নারীকে সেফ রাখুক। কারণ দেখেন, আমি একজন উদ্যোক্তা হিসেবে যদি অন্তত যদি একটু মানে একটু রিফ্রেশ ভাবে যদি একটু নিঃশ্বাসটা না নিতে পারি, ঘুম বন্ধ হয়ে আসে, যে অবস্থা, দম বন্ধ হয়ে আসে, কি বলবো বলেন। মানে এই কয়দিনের ঘটনায় মানে চেহারা পুরো ভস্কায় গেছে আমাদের, যে আসলে দুনিয়াটা আমরা কোন দিকে আসছি। এই ছিল কি আমাদের দেশের কি মানে এত কি এত প্যারাশন, এত দৌড়াদৌড়ি, এত কিছু, এজন্য, শুধু এর জন্য বলেন। খাও নাই, খাও নাই, যাও
আমার পায়ের মধ্যে
দৌড়ো, খাও নাই, যাও।
নানি দেখ এই যার আগের বাসন শুকে আলাইছে।
ওর তো স্বভাবই এটা, এটা হলো স্বভাবই, সেটা বলে।
এদের কি বলবো, বিষ ব্যথা করতেছে আমার পায়ে ব্যথা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসবো।
না না এগুলো এক বস্তা দিছি।